দিয়ে গেল আমাদের জীবন থেকে আরও একটা বছর, সেটা কিন্তু কেউ উপলব্ধি করতেও পারলাম না যে কিভাবে চলে গেল একটা বছর। সবাই কিন্তু নতুন বছর নিয়ে অনেক উল্লাসিত, কিন্তু পিছনে যে আমাদের জীবন থেকে এক বছর চলে গেছে সেটা নিয়ে কেউই চিন্তিত না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। সকলকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। নতুন বছর নিয়ে সবাই কিন্তু অনেক হইচই করতেছে, এসব দেখে তো আমার ছেলে একদম অবাক হয়ে গেছে। এই বছর একটু আমার ছেলেটা বড় হয়ে গেছে, বুঝতে পারতেছে, কিন্তু মেয়ে মানুষে কিন্তু অতটা বায়না করে না, ছেলে মানুষ যেভাবে করে। বলে, ও মা সবাই তো সব কিছু করতেছে, তুমি দিয়ে এখনও কিছু করো না, তুমি দিয়ে চুপচাপ বইসা রইছো, হ্যাঁ তুমি কিছু করবে না, আমাদের মুরগি পোড়া খাওয়াবে না। এখন আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের তো রেস্টুরেন্টে যাওয়ার মতনও সামর্থ্য নেই। আসলে চারজন মানুষ যদি রেস্টুরেন্টে যায় তাহলে কিন্তু মন ভরে খেতেও পারবো না। তার জন্য আমি ফ্রিজটা হাতিয়ে দেখি একটা মুরগি আছে, একটা মুরগি কেটে দুই পিস আমি নিয়ে নিলাম। আর ঘরোয়া মশলা দিয়ে আমি আজকে চিকেন ফ্রাইটা বানিয়ে নেব। অত ভালো করে জানিও না কি বলে, তারপরও আমি এভাবেই কিন্তু বাচ্চাদের বেশি এটা আমাদের রেস্টুরেন্টে হোটেলে যাওয়া হয় না, আমরা কিন্তু ঘরেই বাচ্চাদেরকে একটু কম খরচেই সব কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর সেটা পেয়ে কিন্তু আমার বাচ্চারা অনেক খুশি হয়ে যায়, আর আমার হাজব্যান্ডও কিন্তু অনেক খুশি হয়ে যায়। আর তাদের খুশি দেখতে যে আমার কী যে ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপর বিকালে কি করলাম, বাচ্চায় বললো, তারপরে এগুলো সব মাখিয়ে টাকিয়ে রেখে দিলাম। এখন চিন্তা করতেছি শুধু যদি চিকেন ফ্রাই বানাই তাহলে তো আর হবে না, এখন একটা মাছ আছে তেলাপিয়া মাছ, সেটাকেও ভেজে ফেলি, তাহলেই কিন্তু হয়ে যাবে। তারপরে খুব সুন্দর করে এটি মাখিয়ে টেখে নিলাম। তারপরে একজনে বলতেছে হাতির ঝিলে নাকি কনসার্ট হচ্ছে। এখন আমার হাজব্যান্ড বলে যাইবা, তারপরে কি বল করলাম, বলেই চলেন যাই তাহলে দেখে টেকে আসি। তারপরে এগুলো মাখিয়ে টাখিয়ে রাখলাম বিকালে। তারপর রেডিমেডি হয়ে আমরা এগারোটা বাজে বাহিরে বের হয়ে গেলাম। আর এখানে কিন্তু আমি কোনো রুটি মুটি কিছু ভাজি নেই, বলতেছি যে আসার সময় আমরা নান রুটি বাহির থেকে নিয়ে আসবো, আর নান রুটি দিয়েই কিন্তু এটা আমরা খাবো। এইসব পরিকল্পনা করলাম, কিন্তু পরিকল্পনার ভিতরে কিভাবে আগুন ছুটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। রেডিমেডি হয়ে আমরা কিন্তু সাড়ে এগারোটা বাজে বের হয়ে গেছি হাতির ঝিলের উদ্দেশ্যে। আর হাতির ঝিলে গিয়ে তো একদম অবাক হয়ে গেছি, এখানে কিন্তু কোনো আয়োজনই নেই, যে বলছে সে ফেক নিউজ বলছে। এখন দেখে তো এত মেজাজ গরম হয়ে যাচ্ছে, আর এখানে কিন্তু বেশি একটা মানুষও নেই। এইসব দেখে তো একদম অবাক হয়ে গেছি, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু এখানে অনেক মানুষ হয়েছে। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার ছেলে তো এখানে আগরবাতি বলে না কি তারাবাতি বলে, তারাবাতি তারাবাতিও নিয়ে গেছে। আর এই যে দেখুন হাতির ঝিলের ইটা ভিউটা কিন্তু অনেক সুন্দর, আশেপাশে সবাই কিন্তু ফটকা মটকাগুলো ফুলাইতেছে, দেখে কিন্তু ভালোই লাগতেছে, কিন্তু বাসায় বসে আর একটু বেশি ভালো লাগতো। তারপরে এই যে দেখুন তারাবাতিটা আমার ছেলে নিছে, তারপর ম্যাচ লাইটও কিন্তু সে নিয়ে গেছে। আসলে বাচ্চাদের যা হয় বুঝেন না, বাচ্চাদের কিন্তু অন্যরকম ফিলিংস। আর এই যে দেখুন সবাই কিন্তু মোবাইল নিয়ে অনেক ব্যস্ত আছে, যে যার মতন ছবি তুলতেছে, যে যার মতন video করতেছে। আর দেখে খারাপ লাগলো না, যতটা খারাপ মনে করছিলাম ততটা খারাপ লাগলো না। আর এখানে একটা বাবু কত কিছু বানিয়ে নিয়ে আসছে, আর এটা দিয়ে ফুলাইতেছে, আর তার বাবা সেটা video করতেছে। তারপরে ভালোই দেখলাম টেকলাম, তারপর চিন্তা করলাম আসার সময় তো নান রুটি নিয়ে আসবো। আর নান রুটি নিয়ে আসতে গিয়ে কী যে ছ্যাঁকাটা খেলাম সেটাও আপনাদের সাথে বলবো। আর এখানে দেখুন সবাই কিন্তু ছবি মবি তুলতেছে। আর গিয়ে যেরকম মানুষ না দেখছি, কিন্তু দশ মিনিটের ভিতরে সব মানুষ এসে এখানে ভরে গেছে। আর এই যে দেখুন আমার ভিডিওটা আমি একটু নিয়ে নিলাম যে একটু দেখি কি অবস্থা হয়। এই যে দেখুন মন মেজাজটা প্রথমবার কিন্তু খারাপ হয়ে গেছে, পরে কিন্তু ভালো হয়ে গেছে। তারপরে এখানে দেখি ঝিলমিল ঝিলমিল ভাইরাল বেলুন, দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি। এগুলো কিন্তু আমি একদিনও দেখিনি, একশো টাকা করে পিস। তারপর কী করলাম, বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার সময় আস্তে আস্তে আমাদের প্রায় দুইটা বেজে গেছে। দুইটা বাজে দেখি একদম রাস্তায় নান রুটি নাই। এখন আমি কি করব বলেন তো, বাচ্চাদেরকে এখন কি দিব? তারপর আইসা তো আমি ফ্রাই এটা ভাজতে বসিয়ে দিলাম। এখন কই কি এভাবে কীভাবে হবে, এভাবে কি হবে, এটা না করে অন্যরকম একটা টেকনিক করা যাক। এখন চিন্তা ভাবনা করে বললাম আজকের পরোটা বানাই আর রুটি, আটার রুটি বানাই আর এগুলো ভাজি, তাহলেই কিন্তু খাওয়া যাবে। আসলে রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ যদি আমাদের রিজিকে নান রুটি রাখতো তাহলে কিন্তু অবশ্যই থাকতো, কিন্তু রাখে নাই, তার জন্য কিন্তু আমাদের ভাগ্যে নাই। আমি খুব খুব সুন্দর করে কথা বলতে পারি না, সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য কিন্তু অনেক সময় অনেকটা ভুল হয়ে যায়। ভুল টুল হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর এই যে দেখুন খুব খুব সুন্দর করেই কিন্তু আমি এই চিকেন ফ্রাইটা ভেজে নিলাম। তারপরে কিন্তু এখানে আমি এই যে ফিশ ফ্রাইটাও কিন্তু দিয়ে দিলাম। এই যে দেখুন মাছটা কিন্তু অনেকই বড় ছিল, আর এটা খেতে যে এতটা মজা হয়েছে তা আমার ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ডের ই দেখলেই বুঝবেন যে কতটা মজা হয়েছে। এখন বাজে রাত তিনটা, তিনটা বাজে কিন্তু আমি সব কিছু রেডি করে নিলাম। আর এদিকে কিন্তু সবাই ঘুমও পড়ে গেছে, আর আমি একা একা সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কিন্তু আমার বাচ্চাদের জন্য একটা কেকও বানাইছি, যেহেতু হালকা পাতলা বানাতে পারি, অত ভালো বানাতে পারি না। তারপর পরোটা, তারপরে এই যে এখানে কিন্তু আটার রুটি, এগুলো বানাতে বানাতে আমার রাত তিনটা বেজে গেছে। কি করার বলেন তো, সবাই তো ঘুমিয়ে গিয়েছিল। তারপর ঘুম থেকে উঠিয়ে বললাম ও চলো এখন সবাই মিলে একসাথে খাই। আসলে সবাই মিলে একসাথে আনন্দ করাটার মজাটাই কিন্তু অন্যরকম, তাই না? পরিবার সবাই রেস্টুরেন্টে না গিয়ে খেতে পারলে কি হবে, কিন্তু ঘরেই কিন্তু এরকম ছোটোখাটো আয়োজন করতে পারলে তাহলে কিন্তু ভালোই হয়। তারপরে এই যে দেখুন কেকটা সবাইকে আমি কেটে খাওয়াচ্ছি, আর সবাই তো মহা খুশি। আর চিকেন ফ্রাইটা খেয়েও কিন্তু সবাই অনেক খুশি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে চিকেন ফ্রাইটা, আমি নিজেরটা নিজে দেখি অবাক।